আমি মনে করি কোনোটাই কম না। সালাম আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে কথা বলবো টমেটো নিয়ে। তো আপনারা যারা দুই হাজার ছাব্বিশ সাল টার্গেট করে টমেটো চাষ করবেন, অর্থাৎ শীতে, তো আপনারা কোন জাতটা চাষ করবেন, বাহুবালি নাকি টিএম জিরো টু এইট, এ নিয়ে কথা বলবো। আমার এখানে দুইটা জাতের টমেটো রোপণ করছি, তো দুইটা জাতের মধ্যে কোনটা সেরা অথবা কোনটা ভালো, আপনার জন্য কোনটা ভালো হবে সেটাই শেয়ার করবো আজকে। এবং আমার গাছের বর্তমান অবস্থা কোনটার কীরকম সেটাও শেয়ার করব। এখানে আমি যেগুলো দাঁড়িয়েছি সেগুলো হচ্ছে বাহুবালি। এগুলো প্রায় আমার মাথা সমান হয়ে গেছে গাছগুলো, আলহামদুলিল্লাহ। আর যদি আমি একটু ফলনগুলো দেখি, দেখেন ফলন মোটামুটি আর মাশাআল্লাহ। এগুলো হচ্ছে বাহুবালি ফলন, দেখতে পাচ্ছেন প্রত্যেক গাছে গাছে ফলন, কোনো উপরে কিন্তু তো অনেক ফলন যা পাতার জন্য দেখা যাচ্ছে না, অথবা এখনো ছোট ছোট। যদি দেখে এগুলা নিচের সাইডের, আর এগুলা জন্য ছোট, তাই তেমন ফলন দেখা যাচ্ছে না। কিন্তু বাহুবালি আমি মনে করি এটা হচ্ছে ফলনের রাজা। তো এটা একটু খারাপ দিকও আছে, সেটাও শেয়ার করব আপনাদেরকে যারা রোপণ করতেছেন। মোটামুটি আমি যদি কোন ভালো দিকটা দেখে ফলন দেখেন আর গাছের গ্রোথ দেখেন, মোটামুটি পাঁচ ফিট, আর গাছ এর ফলনের হার অত্যন্ত বেশি, অর্থাৎ গাছ সেট হওয়ার গাছে প্রচুর পরিমাণ মাশাআল্লাহ ফল সেট হয়। গাছের গ্রোথ মোটামুটি, সারের পরিমাণ খুবই কম লাগে, সেম সার কিন্তু বাহুবালির গ্রোথ একটু বেশি। এটা কিন্তু জাত বেঁধে একটু গাছের গ্রোথ বেশি, এটা কিন্তু কেন ফলনও মোটামুটি। আমি দেখালে এখানে সব জায়গায় ফলন কি পরিমাণ ফলন দেখেন। এগুলো হচ্ছে বাহুবালি, কোনো সাইজ ছোটো। তো এগুলা দুটোটার সাথে রোপণ করা হয়েছে। এখান থেকে হচ্ছে T M zero two eight, T M zero two eight Bahubali থেকে গাছ একটু ছোটো। আমি যদি দেখি টিএম জিরো টু এইটের অবস্থা, এগুলো হচ্ছে টিএম জিরো টু এইট। আর যদি ফলন দেখে এখানে দেখেন এক একটা তুকাই, এই একটা তুকায় আমি যদি একটু গনে আপনাদেরকে দেখাই কয়টা ফলন সেট হয়েছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, দশটা ফলন সেট হয়ে গেছে এখানে একটা তোকায়, অর্থাৎ কমসে কম এখানে দেড় কেজির উপর ফলন। এটা এটা বলি না, প্রায় সব জায়গায় এগুলো ফলন মোটামুটি এক এক তোকায় এই পাঁচ থেকে সাতটা দশটা এরকম করে ফলন সেট হয়। এগুলো আসে এরকম করে, দেখেন কী পরিমাণ ফলন এখানে। একটা বলি না, এটা আসলে প্রচুর পরিমাণ ফলন নিয়ে এসে এবং কালার এই সাইজ দেখেন মোটামুটি অনেক বড় সাইজের, বিগ সাইজ বলতে পারেন।
এটার গ্রোথ কিন্তু বাহুবালির সমান না, ওইগুলো হচ্ছে বাহুবালি, এগুলো অনেক জোপালো হয়। আর টিএম জিরো টু এইট একটু খাটো টাইপের হয়, কিন্তু মোটামুটি ফলন সেট হয়। দেখেন একটা একটা তোকায়, এটা কিন্তু একটা তোকা, তোকাতে কতগুলো ফলন দেখেন, এগুলো এরকম করে আসে, একটা তোকায় দুইটা করে গিট থাকে, দুটোটাতে ফলন সেট হয় এবং ফলন দেখতে পাচ্ছেন। আর এটা দেখতে পাচ্ছি উপরে যেহেতু নিচে ফল সেট হয়ে গেছে, এখন উপরে ফলন তেমন সেট হচ্ছে না, আমি যেটা বুঝতে পারছিলাম উপরে তেমন ফলন সেট হচ্ছে না, অর্থাৎ নিচে যেহেতু সেট হয়ে গেছে এখন গাছে উপরে শক্তি দিতে পারছে না, নিচে এগুলা খেয়ে নিচ্ছে সেটা দেখতে পাচ্ছি। কিন্তু বাহুবালির সেটার বিপরীত উপরে গিয়েও ফলন সেট হয়। তো আপনারা যারা একটু আর্লি একটু আর্লি রোপণ করবেন, আমি বলবো তারা টিএম জিরো টু এইটটা রোপণ করতে। এই বাহুবালি একটু আর্লি রোপণ করলে হয় না, এখানে আমার অনেক ফলন সেট হয় নাই, অর্থাৎ বা টিএম জিরো টু এইটে দেখতে পাচ্ছেন এখানে এখানে সেট হয়ে গেছিলো, কিন্তু এখানের জালিগুলো আমার সেট হয় না, যার কারণে উপরে উঠে গেছে। এটা কারণ হচ্ছে এগুলো আর্লি রোপণ করা হয়েছিল, তখন গরম ছিল, যার কারণে এই অতিরিক্ত একটু গরমে এই বাহুবালিটা আমার মনে হয় তেমন ভালো হয় না। একদম সিজনে রোপণ করবেন, বাহুবালির উপরে এ পর্যন্ত কোনো এই টমেটোর জাত উঠতে পারেনি জাতের দিকে। আর যদি একটু আর্লি রোপণ করেন, আমি মনে করি টিএম জিরো টু এইটটা রোপণ করা, এটার এক একটা গিটাই দেখেন কি পরিমাণ ফলন, দুইটা, চারটা, ছয়টা, আটটা, দশটা, দশটা করে করে ফলন এখানে দেখেন। মোটামুটি আপনারা যারা একটু আর্লি রোপণ করবেন কোনো সমস্যা নাই, টিএম জিরো টু এইট এটা নির্দ্বিধায় চাষ করতে পারেন, এটা অত্যন্ত ভালো একটা জাত। যারা আর্লি রোপণ করবেন আর যারা সিজনে রোপণ করবেন তারা বাহুবালিটা রোপণ করতে পারেন। টিএম জিরো টু এইট সিজনের জন্য ভালো এই আর কি, এইটা একটু আগামী ভালো হয়, অর্থাৎ নিজে নিজে ফল সেট হয়ে যায়। আর বাহুবালিটা একটু আর্লি রোপণ করলে গরমের কারণে ফলগুলো সেট হতে চায় না। দেখি এগুলো হচ্ছে টিএম জিরো টু এইট, এটা আমার মনে হয় এই ফলগুলো বাহুবালি থেকে বড় হবে সাইজে, আমার যেটা মনে হচ্ছে আর কি। প্রত্যেকটা গিটে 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 ফলন। আজকের ভিডিও আপনারা যারা দুই হাজার ছাব্বিশ সালে টমেটো রোপণ করবেন তাদের জন্য ছোট্ট একটা টিপস, আপনারা চাইলে এই দুটোটা জাত নির্দ্বিধায় চাষ করতে পারেন, দুটোটা জাতই ভালো। একটু আর্লি রোপণ করলে এই টিএম জিরো টু এইটটা রোপণ করতে পারেন, আর একটু লেট অথবা সিজনে রোপণ করলে বাহুবালিটা রোপণ করতে পারেন। আর যদি চান দুটোটা জাত রোপণ করতে পারেন, একটা হচ্ছে একটা, আমি মনে করি কোনোটাই কম না, দুটোটাই সেরা আমার জানা মতে। তো আপনারা যে যদি এর থেকে ভালো জাত থাকে এটা রোপণ করতে পারেন। এই হচ্ছে আজকের ভিডিও, আশা করি বুঝতে পারছেন। ততক্ষণ পর্যন্ত পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।